আসসালামু আলাইকুম। আমরা আবারও একটা টাটা ES2 গাড়ি নিয়ে আসলাম, 20 সিরিয়াল, 19 মডেলের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি। যারা অরিজিনাল কালারের ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা নিতে পারেন। 20 সিরিয়াল, 19 মডেল, কোনো মাইন নাই, কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। চেসিস ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন ভালো, বডিটাও ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে রানিং একটা গাড়ি, 19 মডেল, অরিজিনাল কালারের গাড়ি। ডাইন সাইডটা ফ্রেশ, রানিং গাড়ি, গাড়ির ভিতরে জগ, রশি ইত্যাদি সবই আছে। যারা রানিং গাড়ি নিতে চান, অরিজিনাল কালার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এই গাড়ি নিতে পারেন, 19 মডেল। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 4,60,000 টাকা। 4,60,000 টাকা, কাগজ কমপ্লিট, মালিকানার সাথে সাথে পাবেন। আলোচনা সাপেক্ষে যারা নেবেন যোগাযোগ করবেন। 4,60,000 টাকা, 19 মডেল, অরিজিনাল কালার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আরেকটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 177584 গাড়ি নাম্বার, 18 মডেলের গাড়ি, 18 রেজিস্ট্রেশন। এই গাড়িটাও ফ্রেশ কন্ডিশন, বডিটাও ফ্রেশ, রানিং গাড়ি, কাগজ কমপ্লিট পাবেন, মালিকানার সাথে সাথে নিতে পারবেন। চেসিস ফ্রেশ, ভিতরের কন্ডিশনটাও ফ্রেশ। 18 মডেলের গাড়ি, 17 সিরিয়াল। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 3,80,000 টাকা। 3,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে যা নেবেন যোগাযোগ করবেন। টাটা ES2 খোলা পিক আপ, এটাও 18 মডেলের গাড়ি। গাড়িটি ফুল রেলিং লাগানো, ভিতরের কন্ডিশন অরিজিনাল, কোনো মাইন নাই, কোনো বড় ধরনের দুর্ঘটনা হিস্ট্রি নাই। 18 মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। চাকাগুলো ভালো, বডিটা হলো ফুল রেলিং লাগানো। যারা কোরবানি উপলক্ষে গরু টানার জন্য নিতে পারবেন এই গাড়িটি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। পিছনে ডিজিটাল প্লেট লাগানো আছে। যারা অরিজিনাল কালারের গাড়ি খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চেসিস, ইঞ্জিন কন্ডিশন সবই ফ্রেশ। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 3,90,000 টাকা। 3,90,000 টাকা, 18 মডেল, ফ্রেশ কন্ডিশনে রানিং অরিজিনাল কালারের গাড়ি, 3,90,000 টাকা। আলোচনা সাপেক্ষে, কাগজ কমপ্লিট, মালিকানার সাথে সাথে যারা নেবেন যোগাযোগ করবেন। এছাড়া আরও গাড়ি আছে, এটা 15 মডেল, কাগজ কমপ্লিট, এটার দাম হলো 2,90,000 টাকা। এটা 20-এর 10 মাস, এটার দাম হলো 5 লাখ। এছাড়া আরও বিভিন্ন মডেলের গাড়ি পাবেন, যারা নেবেন যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন।